যদি আমি বলি আমাদের একটি পোষা কুকুর আছে, তুমি বলবে we have a pet dog. আমি তো বলতে চাই মনিদের একটি পোষা কুকুর আছে, কিভাবে লিখবে? আবার আমি তো বলতে চাই তোমাদের একটি পোষা বিড়াল আছে, তুমি তখন বলবে you have a pet cat. কিন্তু আমি তো বলতে চাই আমাদের না সোমাদের একটি পোষা বিড়াল আছে, তখন কিভাবে লিখবে? দেখো, সেটাই তোমাদেরকে আজকে শিখিয়ে দেব। লক্ষ্য করো, মনিদের একটি পোষা কুকুর আছে। আমরা প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে মজার বিষয় কি, যখন কোনো কিছু কারোর আছে অর্থাৎ পজেশনে বোঝাবে প্রেজেন্ট টেন্সে, তখন আমরা এই আছের ইংরাজির জন্য হ্যাজ অথবা হ্যাভ বসাবো। আগে বসিয়ে নিই আমরা হ্যাজ অথবা হ্যাভ, সেটা সাবজেক্ট অনুযায়ী বসাতে হবে, পরে আসছি ওটার ব্যাপারে। এবারে মনিদের বিষয়টাকে আগে বুঝে নেওয়া যাক। মনিদের মানে কি মনি একা না মনির পরিবারকে বোঝাচ্ছে? নিশ্চয়ই মনির পরিবারকে বোঝাচ্ছে, তাই না? তাহলে যদি মনির পরিবার বোঝায় তাহলে তার বাবা মা, কাকা জ্যাঠা, ঠাকুরদা ঠাকুমা সবাইকে নিয়ে একটা পরিবার, ঠিক আছে, জয়েন্ট ফ্যামিলি, সেটাকে বোঝাচ্ছে। তাহলে আমরা কিন্তু মনিদের ক্ষেত্রে আর মনি শুধু ব্যবহার করতে পারবো না বা শুধু মনিস ব্যবহার করতে পারবো না। কেন কি আমি যদি এখানে শুধু মনি লিখি, দেখো MONY মনি, এবারে একজন যেহেতু সিঙ্গুলার তাই জন্য হ্যাজ এ পেট ডগ। আমি যদি লিখি Moni has a pet dog, তাহলে কিন্তু দেখো মনির একটি পোষা কুকুর আছে, মনিদের হচ্ছে না। তাই জন্য আমাদেরকে কি করতে হবে তখন Moni's family, FAMILY family, এইটুকু মনিদের জন্য বসাতে হবে। এবারে একটির জন্য আমরা দুটো শব্দ ব্যবহার করতে পারি, হয় এ বসাতে পারবো, না হলে অ্যান বসাতে পারবো। পোষার জন্য আমরা কি ব্যবহার করতে পারবো? পেট শব্দটা ব্যবহার করতে পারবো, মানে পেট মানে পোষা, তোমরা সবাই এটা জানো হয়তো। এবারে দেখো কুকুরের জন্য আমরা দুটো শব্দ ব্যবহার করতে পারি। অনেকের বাড়ি পুরুষ কুকুর থাকে, অনেকের বাড়ি মেয়ে কুকুর থাকে। তো পুরুষ কুকুরের জন্য আমরা ডগ ব্যবহার করব, আর মেয়ে কুকুরের জন্য আমরা বিচ ব্যবহার করবো, BITCH। যাদের বাড়িতে যা আছে তারা তাই ব্যবহার করবে। এইবারে আমাদের নিয়মটা কি, পজেশন বোঝালে প্রথম সাবজেক্ট বসবে, তারপরে হ্যাজ অথবা হ্যাভ বসাতে হবে, তারপরে তোমাদেরকে কি করতে হবে না অবজেক্ট পার্টটা বসাতে হবে, অবজেক্টে যেটা আছে সেটা বসাবো, তারপরে আদার্স বসাতে হবে, OTHERS others. এখন দেখো সাবজেক্ট হচ্ছে এখানে মনির ফ্যামিলি, আমি সাবজেক্টের সাথে পেয়ে গেলাম কি মনির ফ্যামিলি, তাহলে মনির ফ্যামিলি লিখে দিলাম। আমি এখানে করছি, হ্যাঁ, MONI'S FAMILY family, এটাকে ধরো না যেন আমি এটা মুছে দিলাম, ঠিক আছে। তাহলে মনিস ফ্যামিলি, এখানে দেখো মনির ফ্যামিলি কটা ধারণা, সিঙ্গুলার ধারণা, তাই না? তাহলে এটাকে আমার সিঙ্গুলারই নিতে হবে। তাহলে এরপরে হ্যাজ হ্যাভের মধ্যে আমরা হ্যাজ সিঙ্গুলারের জন্য বসাই আর হ্যাভ হচ্ছে প্লুরালের জন্য বসাই। তাহলে আমরা কি করবো, এখানে হ্যাজ বসাবো, এইবারে দেখো, এ আর অ্যান বসাতে বলেছে, ঠিক আছে? এ আর অ্যান অবজেক্ট পার্টে যে একটা পোষা কুকুর আছে, একটা পোষা কুকুর, একটার জন্য এ ব্যবহার করছি, কারণ হচ্ছে দেখো পেট শব্দটার পিটা, ঠিক আছে, কনসোনেন্ট, তাহলে কনসোনেন্টের আগে আমরা এ বসাই, তোমরা জানো, তাহলে এটা এ বসালাম। তারপরে পেটটার জন্য তো আর কিছু পরিবর্তন করতে পারবো না। এবারে তোমাদের বাড়ির যদি ছেলে কুকুর থাকে তাহলে ডগ লিখবে, আর যদি মেয়ে কুকুর থাকে তাহলে বিচ লিখবে। আমি ডগ লিখে রাখলাম। Moni's family has a pet dog, তাহলে মনির পরিবারের একটা পোষা কুকুর আছে। ঠিক একইভাবে আমি এখানে যেটা লিখেছিলাম, সোমাদের একটি পোষা বিড়াল আছে, এটার ইংরেজি কি হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। Till then, take care of yourself, bye bye, see you in next video.